সৈয়দপুরে মানসিক ভারসাম্যহীন গনি মিয়ার কাছ থেকে মিলল প্রায় ৩,৭০,০০০ টাকা। নীলফামারীর সৈয়দপুর শহরে ঘটেছে এক বিস্ময়কর ঘটনা। শহরের আনাচে কানাচে ঘুরে বেড়ানো মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তির কাছ থেকে মিলেছে প্রায় ৩,৭০,০০০ টাকা। শহরে পরিচিত এক ভবঘুরে ৫০ বছর বয়সী গনি মিয়া, যার গায়ে ময়লাযুক্ত পোশাক, কাঁধে বড় বড় গাঁটটি আর চেহারায় দীর্ঘদিন গোসল না করার চিহ্ন। তাকে গোসল করানোর উদ্যোগ নেয় মানসিক ভারসাম্যহীনদের নিয়ে কাজ করা একটি স্থানীয় সামাজিক সংগঠন।
কেমন আছেন? হ্যান্ডশেক করেন। এই এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন?
এটা কি?
করছেন?
এটা কি করেন? এখানে রাখিয়ে দেই। খাওয়া দাওয়া করছেন? আরে হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ, ননি। বাসা কোথায়?
বাসার সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো। ওই যে ওখানে চলেন একটু।
গোসল করাতে গিয়েই চমকে ওঠেন স্বেচ্ছাসেবীরা। গনির শার্টের হাতা, কলার ও পোশাকের বিভিন্ন ভাঁজে মোড়ানো অবস্থায় একের পর এক বের হতে থাকে ১,০০০, ৫০০ এবং ১০০ টাকার নোট। এমনকি তার সঙ্গে থাকা বড় বস্তাগুলো থেকেও মেলে বিপুল পরিমাণ নগদ অর্থ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। গনি মিয়াকে টাকাসহ থানায় নিয়ে যায়। পরে উপজেলা সমাজসেবা কর্মকর্তার উপস্থিতিতে গণনা করে দেখা যায়, তার কাছে মোট ৩,৬৯,০৫২ টাকা রয়েছে। বর্তমানে সেই টাকা গচ্ছিত রাখা হয়েছে উপজেলা সমাজসেবা অফিসের সমাজকর্মী রশিদুল ইসলামের জিম্মায়। এত বিপুল পরিমাণ অর্থ মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তির কাছে কিভাবে এলো, সে প্রশ্নে স্থানীয়দের ধারণা, গনি মিয়া দীর্ঘদিন ধরে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। অনেকেই তাকে সাহায্য হিসেবে টাকা দিয়ে থাকেন, কিন্তু সেই টাকা খরচ না করে তিনি সেগুলো সযত্নে গুঁজে রাখেন নিজের পোশাক আর বস্তার ভেতর।
এই ভাই, সব সব খোলো, নাহলে কেটে দেবো। খোলো, নাহলে কেটে দেবো। খোলো, খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো। এটার ভিতরে কি আছে দেখতে হবে।
বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে।
মানসিক ভারসাম্যহীন গনি মিয়ার দেয়া তথ্য মতে তার বাড়ি রংপুরের আলমনগর এলাকায়। তার পরিবারকে খুঁজে বের করার চেষ্টা চলছে। পরিবারের সদস্যদের শনাক্ত করা গেলে আইনানুগ প্রক্রিয়ায় গনি মিয়াকে ও তার টাকাগুলো তাদের হস্তান্তর করা হবে।